আল্লাহর নবীর সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু একদিন আমার নবীর কাছে আয়েশা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ওগো মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, এখন আমি আপনাদের সামনে যেই হাদিসখানা বলবো আয়াতের ব্যাখ্যা হিসাবে এই হাদিসখানা এই বুখারীর পঞ্চম খণ্ডের মধ্যে রয়েছে, আপনাদেরকে দেখায়া দেখায় আমি বলতে পারবো। এই বুখারীখানা লিখেছে যিনি, তিনি বাংলাদেশের বিখ্যাত একজন আলিম। উনি বাংলাদেশের একজন বিখ্যাত আলিম, যিনি সর্বপ্রথম বাংলাদেশে বুখারী বাংলায় ট্রান্সলেট করেছে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আচ্ছা, এভিডেন্স দলিল দরকার আছে না নাই? খোড়া ছাড়া দলিল ছাড়া যেমন জমিনের বাপ মা নাই, কোরআন হাদিসের দলিল দ্বারা ওয়াজের কোনো ভ্যালু ঠিক কিনা বলেন? এই কিতাবটা আমরা লিখি নাই, সাধারণ কোন আলেম লেখে নাই। সহজ পরিচয় দিলে বুঝবেন, বাংলাদেশের একজন বড় আলেম যার নাম আল্লামা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি। আর সহজ করে পরিচয়টা দিয়ে দেয়, আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা হুজুর। কে হুজুর? সুবহানাল্লাহ বলতেন না? আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা হুজুর এই কিতাব লিখেছেন। বুখারী শরীফ সমস্ত বুখারী বাংলা অনুবাদ করেছে, ট্রান্সলেট করেছে, সাত খণ্ডে সমস্ত বুখারীকে ট্রান্সলেট করেছে। তার মধ্যে এটা পাঁচ নাম্বার খণ্ড। আজকের আলোচনা আমি দেখায়া দেখায়া বুঝায়া বুঝায়া কর্মু। কারা কারা শুনতে রাজি আছেন হাত তুলে দেখান। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, আমি তাকায় রাখছি আমার নবীর সাহাবী এই কিতাবের দলিল সহ বইলা নেই। এই কিতাবের দুই নাম্বার পৃষ্ঠা এবং তিন নাম্বার পৃষ্ঠা ব্যাপী এই হাদিস কানা আছে। আমার নবীর সাহাবী জাবের, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু কোন জাবের জানেননি? যার দুটি সন্তান নবীর ভালোবাসায় শাহাদাত বরণ করেছিল, আমার নবীর ইশারায় আমার আল্লাহ জিন্দা করে দিয়েছিল। হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহুর একটু সংক্ষিপ্ত পরিচয় দিয়া তারপরে হাদিস খানা বলবো, তার ওজনটা বুঝবেন। জাবের রাদিয়াল্লাহু আনহু আমার নবীর দাওয়াত করলেন, নবী গো আমার বাড়িতে আপনার দাওয়াত, ইয়া রাসূলুল্লাহ আপনি সহ কয়েকজন সাহাবী সহ নিয়ে আসবেন। আমার নবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহুর দাওয়াত কবুল করলেন। কবিলতু আলহামদুলিল্লাহ, ও জাবের তোমার দাওয়াত আমি নবী কবুল করলাম। বাবা জিরারে আমার, কেমন সাহাবী, সাধারণ কোনো মানুষ নয়। ওই সাহাবীর দাওয়াত আমার নবী কবুল করলেন। বাড়িতে যাইয়া কয়, বিবি রে, নূরের নবী, মায়ার নবী, আমি জাবেরের দাওয়াত খানা কবুল করেছি। বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনারা কয়জন যাবেন? আপনারা অল্প কয়েকজন যাবেন। জাবেরের বিবি বললেন, ও স্বামী, নবীর কাছে যাইয়া কও কয়জন আসব। নবীর কাছে যাওয়ার পর নবী কয়, জাবের, আমরা এক হাজার মানুষ তোমার বাড়িতে যাব। জাবের কয়, বিবি, আমার নূরের নবী বলেছে এক হাজার সাহাবী নিয়া আমার বাড়িতে নূরের নবী আসবে। বিবি কত বুদ্ধিমান, ডাক দিয়া কয়, স্বামী রে, আমার নবীর নূরানি জবান দিয়া বলছে নি? বলে, হা হা, আমার নবী বলছে। বিবি ডাক দিয়া কয়, স্বামী, আমার নবী যদি বইলা থাকে গো, আমার ঘরে দুইজন তিনজন পাঁচজনের খাবার এটা দেখার দরকার নাই, এক হাজার মেহমানের খাবার আমার আল্লাহ ব্যবস্থা করে দেবে। বন্ধুরে আমার, রহমতের নবী আমার নবীরে দাওয়াত করলেন। বিবি কয়, স্বামী, বকরিখানা জবাই করো। জবাই করলেন। দুটি সন্তান ছিল জাবেরের ছোট ছোট। বাবা বকরি জবাই করলেন, দুটি সন্তান দেখেছে। বড় ভাই কয়, ছোট রে, বাবা যেই খেলাটা খেললো আসো না আমরা একটু খেলে নেই। বাবা তো আসলে খেলে নাই, নবীর জন্য বকরি জবাই করেছে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। ওরে যুবক, সাহাবীদের মতো আমার নবীরে ভালোবাসা লাগবো। সাহাবীরা নবীর শান বুঝেছে, এই জন্য নবীর জন্য এমন ভালোবাসা দেখাইতে সম্ভব হয়েছে। এখন আমরা নবীর শান বুঝি না, এই জন্য ভালোবাসার কথা বললেই ফতুয়া খাড়া হয়ে যায়, ঠিক কি না? জবাই করলেন বাবা, বড় ভাই কয় ছোট রে তুমি শুইয়া যাও, আমি একটু বাবার মতো খেলি। ধারালো ছুরি দিয়া বন্ধুরা ছোট ভাইয়ের গলায় যখন বড় ভাই ছুরি লাগাইলেন, লাগাইতে দেরি হইল, সাথে সাথে গলাটা আলাদা হইতে আর দেরি হইল না। মা ডাক দিয়া কয়, রে বাবা কি করলি? বড় ছেলে দৌড়ায়া দুতলা একটা বিল্ডিং ছিল হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আন্ডারে। এই বিল্ডিংটা মূলত হাকিকতে যাইলে আমার নবীজির তুব্বে আউয়াল হুমায়রি। বড় ইতিহাস, ওই দিকে যাব না। এক হাজার বছর আগে নবীজি দুনিয়ায় আসার আগে এই বিল্ডিং খানা নবীর নামে রেজিস্ট্রি কইরা দিয়েছে। বড় ভাই দূর দিয়া দুতলায়, ওখানে যাওয়ার পর ওখান থেকে পা পিছলে পড়ে মারা যায়। নবীর শান করে কয় আলোচনা আপনারা বহুবার শুনেছেন। এই আলোচনার মধ্যে ভালোবাসার একটা অংশ অংশ আছে, আমরা বুঝতে পারি না। আমার নবীর সম্মানের জন্য দুটি সন্তান ঘরের পিছন রুমে শুয়ায়া উপরে রুমাল দিয়া শুয়ায়া রাখলেন। ডাক দিয়া কয়, ও স্বামী, আমার সন্তান মারা গেছে, এই খবর আমার নূরের নবীরে বইলেন না। স্বামী গো, এই খবর শুনলে আমার নবী আমার বাড়িতে আইসা শান্তি পাবে না, কান্নাকাটি করবে। ও গো নবী, ও মায়ার নবী, ও মায়ার নবী, বাড়িতে চলেন, বাড়িতে চলেন। আপনারা বলেন আল্লাহর ইচ্ছায় রহমতের নবী গায়েবের খবর জানে কি জানে না? আমার নবী খাবার সামনে, নবী আমার খাবারে লুকমা দেয় না, ডাক দিয়া কই যাবি? ওরে যাবে, তোমার দুটি সন্তান ছাড়াই আমি নবী খাবো না। মুহাব্বতের আওয়াজ বলেন আল্লাহু আকবার। উম্মত যখন তালুকদার বাড়ি বৈশা দুরুদের প্রেম লাগায়া দিব, আমার নূরের নবী বেখবর না, রওজা থেকে আমার নূরের নবী দেখে কি দেখে না? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নূরের নবী ডাক দিয়া কই, যাবেন তোমার সন্তান ছাড়াই আমি নবী খাবো না। জাবের ডাক দিয়া কই, নবীজি বাচ্চা মানুষ ঘুমায় গেছে, আপনি খায়া ফেলেন। রহমতের নবী মনে মনে কয়, জাবের আমার কাছ থেকে আমার ভালোবাসার জন্য কথাগুলো গোপন করছো, তোমার কি জানা নাই আমি নবী? নবী শব্দের অর্থ গায়েবের খবর দেনেওয়ালা। এ জমিনে সব ঘটনা আমার আল্লাহ আমারে জানায়া দিছে, নবী প্রকাশ করে নাই, মনে মনে বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ সন্তান দুইটা ঘুমায়া রইছে, ও নবী তারা খাবে না, আপনি খায়া নেন। জাবেরের বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, আমার নবীর আগমন যেন সম্মানে ব্যাঘাত না হয়, আমার সন্তান চলে যাক, দুইটা না দুইটা না দুই হাজার সন্তানও যদি কুরবানি দিয়া দেয়, আমার নবীর ভালোবাসায় সবগুলো নগণ্য হয়ে যাবে। ও নবীজি আপনি খায়া নেন। নবী কই খাবো না খাবো না খাবো না। হযরতে জাবের ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ সন্তানেরা খাবে না। আমার নবী কয়, ও জাবের তোমার সন্তানের কাছে আমারে লইয়া যাও, এদেরকে আমি ঘুম থেকে জাগাও। সুবহানাল্লাহ কইতেন না? আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো এই শান ঈমান আমার নবীকে দিয়েছেন কে? আমার নবী হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহুর দুই সন্তানের কাছে যাইয়া বলে, ও জাবিরের সন্তান, তোমরা আল্লাহর হুকুমে উঠিয়া যাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে উঠিয়া যাও। এই মৃত দুইটা সন্তান লাফ দিয়ে উঠা বলে, লাব্বাইকা ও সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও গো মায়ার নবী, ডাকছেন কেন, ডাকছেন কেন? আমার নবী কয়, জাবেরের সন্তান, তোদের বাবা আমার সম্মানের জন্য, আমি নবীর ভালোবাসা পরিপূর্ণ বোঝানোর জন্য সত্যটা গোপন কইরা ভালোবাসায় গালতি করে নাই। তোদের বাবার কি এটা জানা নাই, আমি নবী চোখ বন্ধ করলে আমার কাছে আল্লাহ নিজেও গোপন নাই। এরে সন্তানেরা, আমার সাথে খাবি, আমার সাথে খাইবা। দুটি সন্তান জিন্দা হইয়া আমার নূরের নবীর সাথে রুটি দিয়া যেই বকরি জবাই করার দৃশ্য দেখায়া দুটি ভাই বিদায় হয়ে গেছে, আমার নবীর সাথে একসাথে খেয়েছে। আমরা তো ওই নবীর উম্মত, সাধারণ কোন নবীর উম্মত নয়, যেই নবীর আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চন্দ্র দুই ভাগ হইয়া যায়। শাক্কাল কমার সিরাজাম মুনিরা, কোরআনের ঘোষণা, কোরআনের ঘোষণা। বলে শাক্কাল কমার সিরাজাম মুনিরা, কোরআনের ঘোষণা, কোরআনের ঘোষণা। আকাশের চাঁদ ডাক দে নবীজি জমিনে আসো না, জমিনে আসো না। নবীর ডাকে, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা। ইমান দর দিওয়ানা হায় হায় যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা আহা যেতে চায় মদিনা। কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা হায় হায় যেতে চায় মদিনা, ইমানদার দিওয়ানা আহা যেতে চায় মদিনা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনারা মহব্বতে বলেন ওই নবী আমাদের দরকার আছে না নাই? হযরতে জাবির ডাক দিয়া কয়, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ। ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, আপনাদেরকে সংক্ষিপ্ত হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহুর পরিচয় দান করলাম। এত বড় একজন সাহাবী, এত দামি একজন সাহাবী আমার নবীর কাছে যাইয়া কয়, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, বিয়াবি উম্মি, বিয়াবি আনতা উম্মি, আমার আব্বা আমার আম্মা আপনার পায়ের তলায় কুরবানি দিয়া দিলাম। এ প্রশ্ন করার ধরন, ইমামকে মুসল্লি প্রশ্ন কই হুজুর কইয়া দেন, আমার নবীর সাহাবীরা শিক্ষা দেয় উস্তাদের কাছে, আলেমের কাছে, নবীর কাছে, পীরের কাছে, মুরিদেরা কিভাবে সওয়াল করবে কত আদবের সাথে। ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ বিআবি আনতা উম্মি, ও নবী, আমার বাবা আমার মা, দুনিয়ার মধ্যে মা বাবার চাইতে দামি কোনো বস্তু নাই। জোরে বলেন আছে? ও নবী, আমার দামি বাবা, মায়ের পায়ের নিচে আমার জান্নাত, ওই মা সহ আপনি নবীর কদম তলায় কুরবান করে দিলাম। আমার নবী তাবাসসুম, মুস্কি হাসে, কথা কয় না। আমার নবী সমর্থন জানাইলেন, কিছুই বলে না। জাবের কয়, নবী গো আখবিরনি, আমরা যে খবর খবর পড়ি এটা বাংলা না, এটা হলো আরবি। বাংলা হলো সংবাদ, ইংরাজিতে নিউজ, আরবি খবর। এই খবরটা বাংলা নয়, এই খবর শব্দখানা হলো আরবি। হাদিসের একটা নাম খবর। ইয়া রাসূলুল্লাহ খুবিরনি, নবী গো আমার একটা খবর দেন। কষ্ট পাইতেছেন আপনারা? জোরে বলেন আল্লাহু আকবার। ও নবী আমার একটা খবর দেন। আখবিরনি আন আউয়াল, নবী গো শাইইন, আন আউয়ালি শাইইন খালাকাহুল্লাহু তাআলা। নবী গো, প্রথমে আমার আল্লাহ কোন জিনিসটা বানাইল? আমার নবী ক্বালা ইয়া জাবির, হে জাবির শুনে নাও, শুনে নাও, শুনে নাও, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আমার আল্লাহ খালাকা, সৃষ্টি করেছে, ক্বাবলা আগে, আল আশিয়া, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও নবী, আমার নবী বলেন, জাবের তুমি বলেছো সাই এক বচন, সাই মানে বস্তু, ওয়াহেদ এক বচন, সাই এর বহু বচন আসিয়া, প্রথমের আগেও প্রথম আছে যার নাম সর্বপ্রথম, শেষের পরেও শেষ আছে যার নাম সর্বশেষ। প্রথম বললে সর্বপ্রথম বোঝায় না, প্রথম মানে যেই কোনো একটা সেক্টরের প্রথম হতে পারে, আর সর্বপ্রথম বললে তার আগে আর কিছুই থাকতে পারে না। ও নবী, আমার নবী কই যাবেন, তোমার প্রশ্নের মধ্যে কিঞ্চিত ভুল রয়েছে। শাইউন এক বচনে না আসিয়া, আমার আল্লাহ যত কিছু বানাইছে রে যাবের, আসিয়া নূর নবিয়িকা মিন নূরিহি, ওই সব কিছুর পূর্বে নূর নবিকা, তোমার নবী নূর, মিন শব্দ মানে থেকে, মিন নূরিহি, হি মানে হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম। আল্লাহ বলেন মিন নূরিহি, আমার নবী কয় আল্লাহ নিজের নূর দিয়া সর্বপ্রথম।